হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি কটা বাজিয়েছি দেখো, সাতটা পাঁচ বাজে। এত লেট করে উঠেছি আজকে ঘুম থেকে। বড় ছেলে স্কুল আছে, তাড়াতাড়ি কাজ সেরে নিই। রোদে খা খা করছে, বাপ রে বাপ, কত রোদের তাপ দেখেছো সকালবেলা। দুইজন ঘুমোচ্ছে, এত বেলায় উঠেছি আমি ঘুম থেকে। তাড়াতাড়ি বাবা কাজ সেরে নিই, অনেক দেরি করে ফেলেছি। বাসন ধোবো, ঘর ঝাড় দেবো।
আজকে আমি অনেক দেরি করে ফেললাম ঘুম থেকে উঠতে। এমনি বড় ছেলে স্কুল আছে, তারপর আবার টিফিন বানিয়ে দিতে হবে। আর কালকে রাতে জানো তো এমনি গরম পড়েছে, তারপরে আবার চোদ্দো বার কারেন্ট যাচ্ছে। যত গরম পড়বে দেখি তত বেশি করে কারেন্ট যায়, খুব বিরক্ত লাগে। এমনিতেই আমার ছোটো সোনা ঘুমোতে চায় না, প্রচুর শরীর গরম ওর, একদম ঘুমই হয় না। আমাদের ধরো যদি গরমটা কম লাগে, ও দেখি প্রচুর ঘামে। ওই যে বলে সব সিজারের বাচ্চা নাকি খুব গরম লাগে, গরম হয়। আমাদের, আমার কিন্তু বড় ছেলেও ছোটোবেলায় খুব মানে ঘেমে যেত, আমাদের শীত লাগতো, ও দেখতাম ঘেমে যেত। এত গরম লাগে কেন কে জানি সিজারের বাচ্চাদের, আমি সেটাই ভেবে পাই না। তার জন্য রাত্রেবেলা ঘুমোতে পারছিল না, আর কারেন্ট চলে যাচ্ছে বারবার, গরমের জ্বালায় মরে যাচ্ছে, এদিকে কারেন্ট চলে যাচ্ছে। আর এখন তো ধরো গরমটা কম আছে বলে ঘরের মধ্যে ঘুমোই, এই যে বারান্দাটা বিছানা করে ঘুমোলে না খুব মানে ঘুমটা শান্তিতে হয়, কিন্তু খুব অসুবিধা হয়, কারণ মশারি টাঙানো থাকে তো ওই আমাদের টয়লেটে যেতে ওদিক দিয়ে অসুবিধা হয়, কারণ মশারিটা টাঙানো থাকে, তাই জন্য প্রবলেমটা বেশি হয়। তো তার জন্য ঘরে ঘুমোচ্ছি, মানে বাইরে ঘুমানোর মতন অতটাও গরম নেই, কিন্তু প্রচুর গরম আছে। আর কারেন্ট চলে গেলে তাহলে বুঝতেই পারছো কেমন অবস্থা। তো মাঝরাতে উঠে আমি গিয়ে দেখছি যে বাইরে কোথাও কারেন্ট সবার আছে নাকি আমাদের ফিউজ উড়ে গেল। যখনই কারেন্ট যায় মাঝরাতে তখন আমি উঠে গিয়ে দেখি যে সত্যি করে সবার গেছে নাকি আমাদেরটাই গেছে। একবার হয়েছিল, একবার কেন মাঝে মধ্যেই হয়, ফিউজ উড়ে যায়, অথচ সবার কারেন্ট আছে, অথচ আমরা সেই বসে বসে হাত পাখায় হাওয়া খাচ্ছি। তারপর সে খানিকক্ষণ পর গিয়ে দেখি যে সবার কারেন্ট আছে, আমাদের কারেন্ট নেই। দিয়ে সে ওর বাবা মাঝরাতে গিয়ে ফিউজটা আবার ঠিক করে। তো এরকম হয়, তার জন্য কাল রাতে আমি উঠে দেখছিলাম যে শুধু কি আমাদেরই গেছে কারেন্টটা নাকি সবারই গেছে। তো সবারই গেছিলো, তো একবার গেল গেল ঠিক আছে, তো আবার দেখছি সেই কিছুক্ষণ পর কারেন্ট চলে যাচ্ছে। এমনিতেই ছেলে ঘুমোয় না, তারপরে আবার কারেন্ট যায়, ভালো লাগে না। এরকম করতে করতে খুব বিরক্তও লাগে। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠতে প্রচুর বেলা করে ফেলেছি, সাতটা পাঁচ বাজে, সাতটার সময় ঘুম থেকে উঠেছি। দিয়ে তারপরে এই যে কাজগুলো সেরে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নিলাম আর ঘরটা ঝাঁট দিলাম। দিয়ে যে ঘর মোছা বালতিটা কী উপকার যে হয়েছে সত্যি, মানে কি বলবো তোমাদের, আমার যে কত হেল্প হয়েছে সে আমি ভালো করেই বুঝতে পারছি। কারণ ধরো আমাদের এই সামনের বারান্দাটা আর তিনটে ঘর, তারপরে আবার ওই দিকের একটা বারান্দা আছে সরু গলি মতো, সেই বারান্দাটা আছে, ব্যালকনি যেটা আছে ওদিকে পিছনে। তো এগুলো নিয়ে কতগুলো ঘর হচ্ছে তো বলো তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা জায়গা আমাকে প্রত্যেক দিন মুছতে হয়। কারণ দুটো ঘরে ধরো, একটা ঘরে আমার বড় ছেলে পড়াশোনা করে, আর একটা ঘরে যে এই ঘরটায় আমরা ঘুমোই, আর একটা ঘরে ঠাকুর থাকে, আর একটা ওই যে বাইরে বারান্দা যেটা রান্না বান্না হয়, ওখানে ওগুলো তো মুছতেই হবে। আর ঠাকুর ঘর কারণ রোজ ঘর রোজ তো মুছতেই হয়, তার জন্য আমাকে পুরোটাই মুছতে হয়। ভাবি যে রোজ মুছবো না, কিন্তু না মুছলে হবেই না, এত নোংরা হয়ে থাকে। আমার ছেলেপিলে এত নোংরা করে ঘর, তার জন্য আমাকে মুছতে হয়। যদি পারি তো যদি দেওয়ালগুলো মানে টাইলসগুলো যদি মোছার টাইম হতো না, তাহলে আমি তাই মুছতাম, কারণ টাইলসগুলোতেও খুব ধুলো পড়েছে প্রচণ্ড, মোছার দরকার, কিন্তু সময়ের জন্য মুছতে পারছি না। তো যাই হোক, ঘর মোছা বালতিটা কিনে আমার প্রচুর উপকার হয়েছে। ওই যে বসে বসে ঘর মুছতে হতো, সেটা আমাকে করতে হচ্ছে না, আর খুব তাড়াতাড়ি ঘর মোছা হয়ে যাচ্ছে জানো। আর অনেকে জিজ্ঞেস করেছো যে বালতিটা কত দাম নিয়েছে, আমি বলেছি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তবুও একবার বলে দিচ্ছি। ঘর মোছা বালতিটার দাম নিয়েছে সাতশো উনিশ টাকা। আমি ওই যে ভিতরে একটু স্টিল মতো আছে না, অনেকে মানে অনেকগুলো আছে দেখলাম, সেগুলো পুরোটাই প্লাস্টিকের, মানে যেটা দিয়ে জলটা আর কি ঝরে যাচ্ছে সেটা প্লাস্টিকেরও হয়, আবার স্টিলেরও হয়। যেগুলো প্লাস্টিকের সেটার দাম পাঁচশো টাকা ছিল দেখলাম, পাঁচশো না ছশো টাকা ছিল। আর একটু স্টিল বলে ওটার আবার একটু একশো টাকা দাম বেশি নিয়েছে, সাতশো উনিশ টাকা নিয়েছে। তো যাই হোক, খুব হেল্পফুল, প্রচুর আমার উপকার হয়েছে ওই ঘর মোছা বালতিটা কিনে। তো আমার কোমরের যে ব্যথা যন্ত্রণা হতো সেটা এখন আর হয় না, কারণ বসে বসে ঘর মুছতে মুছতে আমার জান কয়লা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপর বড় ছেলেকে তো পুরো রেডি করে দিলাম। এত তাড়াহুড়োর মধ্যে না, মানে এই এটার সময় video অন করো, ওটার সময় video অন করো, মানে মাথা কাজ করছিল না, প্রচুর দেরি হয়ে গেছিলো না ঘুম থেকে উঠতে। আর আমার লেট হয়, রোজই হয়, ঘুম থেকে একটু লেট হয়, মানে ভোরবেলা ঘুম থেকে আমি উঠতেই পারি না, তোমাদের তো বলেইছি। তো যাই হোক, ওরকম হুটো পাটা করে ছেলেটাকে টিফিন করে দিলাম, আর ভাত দিলাম, খেলো। আর তারপরে আমার গুবলু সোনাকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে সোজা নিচে দৌড়তে দৌড়তে চলে এলাম। দিয়ে দেখছি একটা মাছ এনেছে, এই মাছটা হচ্ছে রুই মাছ। রুই মাছ আমাদের বাড়িতে হয় না বললেই চলে, খুবই কম। তো আজকে রুই মাছ পেয়েছে, রুই মাছ নিয়েছে। আর আজকে আবার বৃহস্পতিবার, মায়ের জন্য আলাদা করে নিরামিষ রান্না করতে হবে, কারণ মা তো খাবে না, ওই যে গরু দীক্ষা নিয়েছে না। আর মাছ দেখো, মায়ের বৃহস্পতিবারের জন্য আমরা কিন্তু নিরামিষই খাচ্ছিলাম, কিন্তু মাছ নিয়েছে, আবার মাছ কালকের ছিল, তো মাছগুলো আজকে তাই জন্য রান্না করে ফেলবো। এই যে এই মাছটা, এটা সিলভার কাপ মাছ, কালকে এই যে জেঠু নিয়ে এসেছিলো পরে বেলার দিকে। তো দু দু পিস মাছ আমি দুই ছেলের জন্য আর কাল ভেজে দিয়েছিলাম না, আর বাকিটুকু ছিল। এই মাছটা না ভাবছি টক করে রেখে দেবো, কারণ রুই মাছটা আছে তো, রুই মাছটা আলু দিয়ে ঝোল করব পাতলা করে, আলু পেঁপে দিয়ে ঝোল করব, কারণ মাছটা খুব ভালো টাটকা। আর ওই সিলভার কাপ মাছটা প্রচুর বরফ হয়ে গেছে, ওই মাছটা তো বার করতে মনে ছিল না, ফ্রিজের ভিতরেই ছিল, তো তার জন্য বরফটা গলিয়ে নিয়ে আমি ওই জল দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে আসলাম। আবার বেড়াল আছে তো, বেড়ালে আবার খেয়ে নিতে পারে। আর বরফ যা হয়ে আছে এখন আপাতত খেতে পারবে না, প্রচুর শক্ত হয়ে আছে, ছাড়ানোই যাচ্ছে না। তো একটু বরফটা গললে তারপর মাছটা ধুয়ে নিয়ে আসবো। দিয়ে যে রান্নাঘরে এসে গেছি, আর মা তো অনেকক্ষণ আগে ভাত বসিয়ে দিয়েছিল, ভাত প্রায় হয়ে গেছে। আর এই যে লিক লিক করছে এই ডাঁটাগুলো আবার দিয়েছে, কে দিয়েছে আমি নিজেও জানি না, আমাদের দেওরের, দেওর আবার এই ডাঁটাগুলো লাগিয়েছে, দেওর বলতে ওই যে কাকা শ্বশুরের ছেলে, ওদের বাড়িতে লাগিয়েছে তো, ও হয়তো দিয়েছে, নয়তো জেঠু বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, কারণ রান্নাঘরে ছিল পড়ে, তো মাও জানে না কে দিয়েছে আর আমিও জানি না কে দিয়েছে। তো রান্না করবো ওটা। এর আগে একদিন ওই ডাঁটাগুলো রান্না করেছিলাম, তখন ওই দেওরই দিয়েছিল, তো হতেও পারে যে দেওর দিয়েছে, আমার কাকা শ্বশুরের ছেলে দিয়েছে, ওদের বাড়িতে লাগিয়েছে তো হয়েছে হয়তো এরকম সরু সরু। এই ডাঁটাগুলো খুব একটা ভালো হয় না খেতে, কেমন টেস্ট লাগে না, কেন বলো তো, পুরো ফ্যাস ফ্যাসে, এত মিষ্টি দিয়ে রান্না করি তাও দেখি খেতে ভালো হয় না, তাই জন্য আমার করতে ইচ্ছে করে না। এই ডাঁটাটা ওই রসুন ফোড়ন কালো জিরে দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে মিষ্টি মিষ্টি করে করলে তাও খাওয়া যায়, কিন্তু খুব একটা টেস্ট হয় না এই ডাঁটাগুলো। তো আজকে আবার রসুন ফোড়ন দিলে মা খেতে পারবে না, কারণ ওই যে বৃহস্পতিবার, তো মা আবার কি দিয়ে খাবে, কারণ মাছ খাবে না, নিরামিষ, মায়ের জন্য পুরো আলাদাভাবে ভাতটা করে নিলাম। আর মাছটা এখন ঠেকাঠেকি কিছু করিনি, মায়ের জন্য কিছু রান্না করে নেব, তারপরে মাছটা ঠেকাঠেকি করব। আর ওই চাল কুমড়ো রান্না করেছিলাম না কালকে, তা দেড়খানা মতো দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছিলাম। চাল কুমড়োটা ভাজছি, চাল কুমড়ো ভাজা খেতে ভালো লাগে জানো, গরম গরম ভালো লাগে, মানে গরম গরম ভাতের সাথে জলখাবারে খাবো বেশ ভালো লাগবে। ওটা কালো জিরে তারপরে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ ভাজা ভাজা করে ভেজে নিলে খুব ভালো লাগে। কিন্তু মানে চাল কুমড়োটা একটু কচি হতে হবে, পাকা হলে খেতে ভালো লাগে না। কচি ছিল কালকে চাল কুমড়োটা। আমি তো চাল কুমড়োটা কালকে বড়ি দিয়ে করেছিলাম, বড়ি ভাজা দিয়ে, কিন্তু চাল কুমড়ো মাছের মুড়ো দিয়েও করে, ভালো লাগে খেতে। মাছের মুড়ো দিয়ে ভালো লাগে, কিন্তু বাড়িতে খুব একটা পছন্দ করে না মাছের মুড়ো দিয়ে। আমার ভালো লাগে, আমি তারপরে আমার জেঠু শ্বশুর, জেঠু বলে যে মাছের মুড়ো দিয়ে যদি চাল কুমড়ো করো না খুব ভালো লাগবে, কিন্তু খাবে না, আমার শাশুড়ি মা খায় না, বাবা পছন্দ করে না, আবার আমার বর চাল কুমড়োটাই খায় না, একদম পছন্দই করে না। তো তার জন্য ওই শুধুই করেছিলাম কালকে বড়ি দিয়ে। মাছ তো ছিল কালকে, মাছ ছিল বলতে মাছ তো পরে নিয়ে আসলো জেঠু। তো যাই হোক, তারপর ওই যে ডাঁটাগুলো সরু করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটু ছিবড়ি ছিবড়ি হয় তো, তার জন্য খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে শিলটা পেতে নিলাম, একটু মশলা বাটবো, মশলা বলতে সর্ষে বাটা দেবো, সর্ষেটা শিলেতেই বেটে নেব। আর আজকে খুচকাচ কিন্তু অনেকগুলোই রান্নাই হবে। মাছের মাছগুলো দেখো কতগুলো মাছ, দু রকমের মাছ, মাছগুলো ভাজতেই কত সময় লাগবে। একটা মাছ ঝোল হবে, একটা মাছ টক হবে, আবার মাছের তেলটাও রেখে দিয়েছি, ওটা আবার ভাজবো, ওটা আবার একটু সময় লাগবে। আবার এই যে এক রকমের পদ তো হয়ে গেছে, আবার এই যে এক রকমের হচ্ছে, চাল কুমড়ো ভাজলাম, তারপরে ওই যে ডাঁটা চচ্চড়িটা হবে। ওই উনুনে রান্না করতে কি বলো তো, যদি জোগাড় করা থাকে, মানে জোগাড় মশলা টশলা যদি করে রেডি করা থাকে, ফটাফট রান্না হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মানে উনুনের কাঠের জালে খুব দেরি হয় না, মানে গ্যাসে যেমনি একটু দেরি হয়, টিপ টিপ করে গ্যাস জ্বলে তো, গ্যাসটা তুমি ধরো যেটুকুনি বাড়াতে পারবা ব্যাস, তার থেকে তো আর বাড়াতে পারবে না। আর উনুনের জালে কি যত কাঠ দেবা তত দাও দাও করে জ্বলবে, তত তাড়াতাড়ি ফুটে যাবে, তো ও তার জন্য উনুনে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এই যে ডাঁটা চচ্চড়িটা বসালাম, দিয়ে তারপরে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। গুবলু সোনাকে খাওয়াতে আজকে একটু লেট হয়ে গেল, দশটা প্রায় বেজে গেছে, দশটার সময় খায় না, ওই সাড়ে নটা পৌনে নটার সময় খাইয়ে দিই ওকে।
ওই খিচুড়িটাই খাওয়াই, তা না হলে পরে ভাত খাওয়াই এক একদিন, মানে যখন ও খেতে চায়। এক একদিন খিচুড়ি খেতে চায় না সেদিন ভাত খাওয়াই, আবার এক একদিন ভাত খেতে চায় না সেদিন আবার একটু খিচুড়ি খাওয়াই, খাইয়ে দিই, মানে স্বাদ বদল করে দিয়ে, একভাবে একঘেয়ে জিনিস খেতে চাইবে না বাচ্চা তো। তো তারপর ডাঁটাটা ওদিকে হয়ে গেছে, একটু বেশি করে মিষ্টি দিলাম, দিয়ে নামিয়ে রাখলাম। ভাবলাম যে মায়ের জন্য একটু তুলে রাখবো, দিয়ে রসুন ফোড়ন দেবো, কিন্তু না দিলাম না। তার কারণ হলো যে মা কী দিয়ে ভাত খাবে আমি তো সেটাই ভেবে পাচ্ছি না, তাই জন্য আমি আলু ভেজে দিলাম। মা আবার গোল গোল আলু ভাজা খেতে খুব পছন্দ করে জানো, তাই জন্য ভাবলাম এখন যদি রসুন ফোড়ন দিয়ে আঁশ করে ফেলি কড়াইটা, তাহলে তো আর আলুটা ভাজতে পারবো না, তাই জন্য ভাবলাম থাক আর রসুন দিয়ে লাভ নেই, বরং ওরকমই খেয়ে নেবো। তো তারপর ওই গোল গোল করে আলু কাটলাম, কেটে ভাজা বসিয়ে দিয়ে এলাম। এদিকে বেলা বয়ে যাচ্ছে, খেতে হবে, জলখাবার খাওয়া, খিদেও পেয়ে গেছে। আর আমার বরমশাই ওই যে বড় ছেলেকে স্কুলে দিতে গেছিলো না, দিয়ে আমি বলেছিলাম যে বাজার থেকে আসার সময় একটু পরোটা নিয়ে আসবে, মানে ছেঁড়া পরোটা যেটা বলে না, ওই প্যাদানি পরোটা বলে অনেকে, আবার ছেঁড়া পরোটা বলে অনেকে। তো ওই পরোটা আনতে বলেছিলাম, খুব খেতে ইচ্ছা করছে, মানে অনেক দিন খাইনি, আর ওই পরোটা খেলে আমার গ্যাস অম্বল হয়, কিন্তু অনেক দিন খাইনি। আর বাজারের পরোটাগুলো খুব সুন্দর খেতে হয়, তাই জন্য বলেছিলাম আসার সময় উনি আবার পরোটা নিয়ে এসেছে অনেকটা। তা পরোটা আবার আমি আর মা ভাগ করে খেলাম, খেয়ে আবার দুটো করে ভাত খেলাম। মা একটু ভাত খেলো আর আমিও একটু ভাত খেলাম, আবার মা একটু পরোটা খেলো, আমি একটু পরোটা খেলাম, ভাগ করে খেয়ে নিলাম। দিয়ে তারপরে এই যে আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে দিলাম। এবার আলু ভাজা আর ওই চাল কুমড়ো ভাজাটা মা খায় না, ওই যে ডাঁটা চচ্চড়ি দেখলে না, ওগুলো খেতে খুব একটা ভালো নেই, ভালো হয় না, মানে টেস্ট হয় না, যত ভালো করে রান্না করি খুব একটা খেতে ভালো হয় না। তাই জন্য তাহলে মা কী দিয়ে খাবে, তাই মা না মানে বেসনের বড়া দিয়ে টক করলে ওই টক দিয়েই ভাত খেয়ে নেয়। তাই ভাবলাম যে একটু টক করে দিই, মা মানে জানলে বকবে এতগুলো মায়ের জন্য রান্না করছি। তো আমি চুপি চুপি আর কি মায়ের জন্য বেসনের বড়া দিয়ে একটু টক করে দিলাম, ব্যাস মায়ের ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমরা মাছ দিয়ে ভাত খাবো, আর মা কি ওই দিয়ে ভাত খেতে পারে বলো? মা বলছে যে উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, আমাকে আমার জন্য আর কিছু আলাদা রান্না করো না যেন, আমি উচ্ছে ভাতে দিয়ে দুপুরবেলা খেয়ে নেবো। কারণ দুপুরবেলা না মা ভাত খেতে পারে না, ওই যেটুকুনি জলখাবারে খায় খায়, কিন্তু দুপুরবেলা একদম ভাত খেতে পারে না। তো যাই হোক, মা উচ্ছে ভাতে দিয়ে ভাত খাবে আর আমরা মাছ দিয়ে ভাত খাবো, এটা আবার কেমন কথা। তাই জন্য আমি ভাবলাম মায়ের জন্য দুটো গোল গোল করে আলু ভেজে দিই, গোল গোল আলু ভাজা খেতে পছন্দ করে, আর টক তো ভীষণ ফেভারিট মায়ের, মানে রোজ যদি টক হয় রোজই খাবে, এতটাই ভালোবাসে মা টক খেতে। তাই বেসনের বড়া দিয়ে একটু তেঁতুল গোলা দিয়ে টক করে দিলাম। দিয়ে তারপরে সব কিছু মায়ের ওই আলাদা মিটকেসে রেখে দিয়ে এসে তারপরে এই যে মাছগুলো ভেজে নিলাম, আঁশটা করলাম। এই যে তেঁতুলগুলো নিয়েছি, আর তেঁতুলের টক করব, আর ওই মাছগুলো ওই মাছটা আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করব। আর এই মাছের টকটা রেখে দেবো আজকে, কারণ আজকের টক আজকে খেতে ভালো লাগবে না। এই টকটাই যে আজকে রান্না করে রেখে দিচ্ছি, এই টকটা কালকে খেতে ভালো লাগবে, মজে যাবে বেশ।
আর টকের ভেতরেও বেশ মাছের ভেতরে টকটা ঢুকবে, বেশ খেতে ভালো লাগবে। আর এই টকটার মধ্যে যদি ওই মেথি ভেজে গুঁড়ো করে দিই না, জাস্ট যা লাগে না, ফাটাফাটি লাগে খেতে, মানে এর সেন্টটাই পুরো আলাদা রকম হয়ে যায় আর টেস্টও আলাদা রকম হয়ে যায়। কিন্তু মেথি আর কে ভাজছে যে দিচ্ছে। আর টকের মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি, তাহলে একটু স্বাদ হবে, খেতে ভালো লাগবে। মানে খুবই সামান্য, নাম মাত্র আর কি, মিষ্টি হওয়ার জন্য না, মিষ্টি হয়ে গেলে এই মিষ্টি টক আবার কেউ খায় না। তো যাই হোক, তারপরে টকটা নামিয়ে দিলাম, মাছের টকটা দিয়ে এই যে মাছের তেলটাও ভাজছি। মাছের তেলটা খেতে ভালোবাসি, ফেলে দেবো? রুই মাছের তেল অনেকটা ভালো, আর অনেকটাই তেলটা ছিল, মাছটা ভালো ছিল তো তেলটাও খুব ভালো ছিল। তো মাছের তেলটা ওই পটল, পেঁয়াজ, লঙ্কা, আলু দিয়ে বেশ ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আর মাছের ঝোলে এই আলু দিচ্ছি আর পটল দিয়েছি আর পেঁপে দিয়েছি, কারণ ভাবলাম যে আমার গুবলু সোনার জন্য একটু মাছ দিয়ে পেঁপে দিয়ে আলাদা ঝোল করি। আর পেঁপেটা আমাদের গাছেরই ছিল, গাছ থেকে খানিকক্ষণ আগেই পারলাম, আমাদের পিছনে একটা পেঁপে গাছ হয়েছে সেই গাছ থেকে। তো তারপর ভাবলাম যে আবার কত রকমের তরকারি করবো বলো তো, তাই আজকে কত রকমের আইটেম হয়ে গেল। এরপর যদি আবার আলাদা ঝোল করতে যাই তাহলে অনেক বেলা হয়ে যাবে। তাই রান্না করতে করতে প্রায় মানে পৌনে একটা মতো বেজে গেছে। আমার শাশুড়ি মা চান করিয়ে দিয়েছে ছেলেটাকে, শুধু এই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তাই ভাবলাম যে গোটা গোটা লঙ্কা দিয়ে দিই, দিয়ে ছেলেটার তরকারি ঝোল একটু তুলে নেবো, দিয়ে তারপরে লঙ্কাটা না হয় ঘেঁটে দেবো, তাহলেই হয়ে যাবে, সিম্পল। কারণ এই তো একই তরকারি করব, কারণ মাছ দিয়ে পটল দিয়ে সেই পেঁপে দিয়েই তরকারি করব। আমরা না হয় একটু মানে ওই লঙ্কা ঘেঁটে নিয়ে খেয়ে নেবো, মেখে নিয়ে খেয়ে নেবো, তাহলেই হয়ে যায়। তাই ভাবলাম দিয়ে ভেবে নিয়ে এই যে গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি মাছের ঝোলে। মানে মশলাটা বাটলাম, মশলাতে কিন্তু একটাও লঙ্কা দিইনি, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ওটা তত ঝাল হবে না, ফাটাইনি, মানে গোটাই আছে। আর গোটা গোটা লঙ্কা দিয়েছি। আমার গুবলু সোনার জন্য একটু তুলে রেখে দেবো, দিয়ে বেশ ঘেঁটে দেবো, তাহলে হয়ে যাবে। তো তারপর মাছের ঝোল তো হয়ে গেছে। মাছের ঝোলটা হচ্ছিলো আর আমি রান্নাঘরটা বেশ ঝাড় দিয়ে নিলাম, অনেকটা দেরি হয়ে গেছে আজকে গো। আবার গুবলু সোনাকে খাওয়াবো, ওর আবার ঘুম এসে গেছে। মা খুব বকছে আমাকে, বলছে আমার জন্য এত তরকারি কেন করেছো, বড়ার টক করেছো, আবার আলু ভেজেছো, এসব অত করার কি দরকার ছিল। খুব বকছিল মা যে এত বেলা হয়ে গেল এখনও রান্না করছো, তাড়াতাড়ি ওঠো। তো গুবলু সোনাকে খাওয়াতে হবে তো, ঘুম এসে গেছে ওর, তার জন্য। তো তারপরে রান্নাঘরটায় যে ঝাড়পাট দিয়ে মুছে নিকিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর উপরে এসে আমি আগে গুবলু সোনাকে খাইয়েছি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো মানে তাকাতেই পারছিল না, এত ঘুম এসে গেছিলো। প্রায় একটা বেজে গেছিলো, একটা না একটারও বেশি বেজে গেছিলো, কারণ আমার রান্না করতেই পুরো একটা বেজে গেছিলো। তারপর উপরে এসে চানটা করে নিলাম, ওকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপর আমি চান করেছি। এই যে চানটা করে নিয়েছি, আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে চান করতে, আমারও বেলা হয়ে গেল, ওই দুটো প্রায় বেজে গেল চান করতে করতে। টুকিটাকি কাচাকুচি ছিল সেগুলো করলাম, এটা ওটা কাজ ছিল সেগুলো করলাম, দিয়ে তারপরে চান টান করলাম। আর আগে করে চান করলে কাজগুলো সারা হয় না, গুবলুকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি তো, তো তার জন্য আর কি বাকি যেসব কাজকর্ম ছিল ঘরে সেগুলো কমপ্লিট করে নিলাম। দিয়ে চান টান করে এই যে আমার বরমশাই আবার মাঠে গেছিলো, মাঠ থেকে বাড়ি এলো আড়াইটের সময়। এবার আমি একা একা ভাত খাবো, ভালো লাগে না একা একা ভাত খেতে, তো ও এলো অনেক দেরিতে, তারপর আমরা দুজন একসাথে ভাত খেয়ে নিলাম।
এখন বাজে চারটে পনেরো, এখনো ভাত খাচ্ছি। চারটে পনেরোর সময় ভাত খাচ্ছি। আজকে পঞ্চাশে ছুটি হয়েছে, তিনটে পঞ্চাশ। উফ কি গরম। ওর বাবা আবার এসে ঘুমিয়ে শুয়ে পড়েছে, ঘুমাবে। ভীষণ উঠে পড়েছে অনেকক্ষণ আগে, আমি ভয়েস দিচ্ছিলাম তখন উঠে পড়েছে। আমার এখনো ভয়েস দিতে হয়, ভয়েস দেওয়া কমপ্লিট হয়নি। দুধটা বসিয়েছি, তারপর বাসন ধোবো, ভয়েসটা দিয়ে নিই, দিয়ে বাসনগুলো ধোবো। কি গরম আজকে।
আসলে ভাত টাত খাওয়ার পর না আমার ভিডিওটা কিছুটা কমপ্লিট হয়ে গেছিলো, তাই ভাবলাম যে গুবলু যখন ঘুমোচ্ছে তাহলে আমি ভয়েসটা দিয়ে দিই। আর ওর বাবা গেছিলো যে বড় ছেলেকে স্কুলে আনতে, কিন্তু ভয়েস দিতে ঘরে ঢুকেছি যেই অমনি আমার গুবলু সোনা উঠে পড়েছে। মানে কিছুক্ষণ ভয়েস দিয়েছি, তো ভয়েস তো দেওয়া হলো না। তারপরে এই যে গুবলু সোনাকে খাইয়ে দিলাম, ভয়েস আধা কমপ্লিট হয়েছে, আবার কমপ্লিট করতে হবে।
আহা আহা, দেখেও শান্তি। আমার এখনো ভয়েস কমপ্লিট হয়নি, কিছুটা ভয়েস দিলাম, দিয়ে এবার চলে এলাম। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ইচ্ছা করছে ভিজতে, মাইরি চুলটাও আঁচড়ায়নি, কি অবস্থা মাথা। মা বাবা, পড়ে যেতাম। আমার গুবলু দেখো, আমার ওই ঘর মোছা বালতির বক্সটার মধ্যে বসে আছে।
ছিঁড়ে দিয়েছে।
এখন বাজে আট সাড়ে আটটা। এবার টিফিন কিছু করিনি, মুড়ি টুড়ি খাওয়া হয়নি। ওর বাবা এখনো দোকান বন্ধ করে বাড়ি আসেনি। ছেড়ে না বাবা, ছেড়ে না, একটু পড়া বলে দাও, একটু পড়া বলে দাও, একটু আতা গাছে বলে দাও। কই তারপর তারপর
দাদা
গিরে দাদার, তারপর ঠাকুর দাদার। হুম হয়েছে, বলছে হ্যাঁ। আর চাঁদ উঠেছে ফুল ফুটেছে, এটা বলো, বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো, জোরে বলো, শুনতে পাবে না। বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় খেয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে খুকুমনির মেয়ে।
তুই তোর পড়া কর যা। আজকে রাতে গুবলুর জন্য ভাবলাম ভাত খাচ্ছে প্রত্যেকদিন, তাহলে একটু ডাল তারপরে সবজি টবজি দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে একটু খিচুড়ি বসাই, কারণ রোজই তো ভাত খায়, তাই ভাবলাম একটু খিচুড়ি বসিয়ে দিই। তাই একটু প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিলাম। তারপরে আবার আমার বরমশাই এলো অনেক দেরিতে, বললো যে আমি আর রাতে রুটি খাবো না, অনেক দেরি হয়ে গেছে, তো মুড়ি খাবো আজকে, আমাকে একটু পাঁপড় টাপড় ভেজে দিও আর একটু বড়া ভেজে দিও। তাই বললো মুড়ি খাবে, তো ভালোই হলো, আমার প্রচুর গরম লাগছিল, রুটি করতে হলো না। আর আমি আর আমার বড় ছেলে আজকে গরমের জন্য পান্তা ভাত খাবো। সকালে অনেক বেশি করে চাল নিয়েছি, বেশ পান্তা ভাতই খাবো। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার সেই ননদিনী, যাকে নিয়ে কালনায় আমি ওই যে জামা কাপড় কেনাকাটি করতে গেছিলাম, ও এসেছে আমার বাড়িতে ঘুরতে। এই নাইটিটা এই নাইটিটা সব থেকে ও পছন্দ করেছিল আগে, কিন্তু আমি বাগিয়ে নিয়ে নিলাম।
চলো।
ও পছন্দ করলো তাও আমাকে দিয়ে দিল এই নাইটিটা। এইটা সব থেকে ও পছন্দ করেছিল ওটা আগে, খুব মানে ভালো পছন্দ হয়েছিল ওর। কি সুন্দর না এটা, কালারটা খুব মিষ্টি আর ছাপাটাও খুব সুন্দর ভেতরটা।
ওই হলুদ রঙের নাইটিটা আমি তোমাদের সেদিনকেই দেখিয়েছিলাম, ভিতরের ছাপাটা। ওই নাইটিটা এক পিসই ছিল, যেটা আমার ননদই ওই ননদটাই আর কি পছন্দ করেছিল, ওর ভীষণ পছন্দ, ওই নিত আর কি নাইটিটা, ও কেনাকাটি করেছিল সেদিন। তো আমার এত পছন্দ হয়েছে, ও দেখছে বৌদির পছন্দ হয়ে গেছে, তাহলে পরে নেবো। এবার ও ধরো কালনা যাওয়া আসা করে আর কি, ওর কাজ থাকে কালনা যাওয়া আসা করে, তো তার জন্য ও বললো যে বৌদি তুমি তাহলে এটা নিয়ে নাও, আমি না হয় কালনায় আসবো, তখন না হয় যদি আসে তখন নিয়ে নেব। তো আমি ওকে বললাম যে থাক, তোমার পছন্দ হয়েছে আমি নেবো না। ও জোর করেই আর কি আমাকে দিয়েছে, কারণ আমাকে ভীষণ ভালোবাসে ও। তা ও আসলো, কিছুক্ষণ গল্প করলাম, দিয়ে এই যে খেতে বসলাম। আর বর আমার বরমশাইকে ওই যে বাদাম পাঁপড় কিছুটা বড়া ভেজে দিলাম, দিয়ে ও মুড়ি খাচ্ছে। আর আমরা ওই যে পান্তা ভাত খাচ্ছি। ও বেলাকার দুটো মাছ ছিল, মাছ বলতে মাছের মুড়ো ছিল, তো সেটা দিয়ে আর কি ভাত খাচ্ছি। আর একটা মাছের টক আমার বড় ছেলেকে দিলাম, ও টক খেতে খুব পছন্দ করে তো তাই জন্য। আর এমনি তো মাছের টক দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে, একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মাছের টক খুব ভালো লাগে খেতে। আর আমার গুবলু সোনা টয়লেট করেছে, দিয়ে টয়লেট করে ওর প্যান্টটা দিয়ে আর কি নেতা দিয়ে মুছছে, আমাকে দেখে তো মুছতে নেতা দিয়ে, তো ওই প্যান্টটাকেও নেতা বানিয়েছে, দিয়ে ওটা দিয়ে আর কি মুছছে, খুব পাকা হয়ে যাচ্ছে। তো চলো আজকের video কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই বাই।